আমার ছোটবেলা। কোথায় গেলি রে আমার ছোটবেলা? ইজের গায়ে ঘুরে বেড়ানো সেই ছোট্টবেলা। খোলামকুচির রান্নাঘর আর মাটির পুতুল, রাত্রি হলে দিদার পাশে শুয়ে শুয়ে গল্প শোনার পালা। স্কুলেতে সুর করে নামতা পড়া আর সহজ পাঠের ঠেলা। সন্ধে হলে পড়তে বসে ঘুমের চোখে মায়ের কান মলা। লুকিয়ে মাকে পুকুর থেকে শালুক ফুল তোলা। দামোদরের ধারে কাশের বনে লুটোপুটি বুনো ফুলের মেলা। আখের খেতে চুরি করে আখ খাওয়া আর ছোলার গাছ তোলা। ঝড়ের পরে আম কুড়োনোর মজায় সকল কিছু ভোলা। প্রতিদিন পেয়ারা গাছে ওঠা সকাল বিকাল দুবেলা নিয়ম করে। ভয় পেয়ে মিনমিনিয়ে প্রথম স্টেজে দামোদর শেঠ কবিতা বলা। ভিক্ষুণী হয়েছিলাম নটির পুজোয় প্রথম অভিনয়ের পালা। রাত জেগে মা বাবা বন্ধুদের সাথে দেখতাম কত যাত্রাপালা। তারপর কে সেগুলো স্ক্রিপ্ট লিখে সব মিলে যাত্রা যাত্রা অভিনয়ের খেলা। জ্যোৎস্না রাতে বাবার সাথে সাঁওতাল পাড়ায় ঝুমুর নাচ আর মাদলের বোল তোলা। বন্ধুদের সাথে চুরি করে তেঁতুল মাখা খাওয়া, শীতের দিনে শাল বিথিকায় বনভোজনের পালা। এমনি কত কিছুই আছে যে তোর ঝুলির ভেতর আমার ছোটবেলা। তোকে ফেলে হাঁটছিলাম আমি জীবনের অনেকগুলো দিন। আজ মাঝ বয়সে এসে তোকে খুঁজে বেড়াই সারা বেলা। কাজের ভিড়ে পাই না সময়, তাই ইচ্ছেগুলো থাকে তোলা। তোর সাথে কি আর কোনোদিন হবে দেখা ছোটবেলা? কোথায় গেল মাটির পুতুল, সহজ পাঠ আর রূপকথার পালা? টক লাগে এখন তেঁতুল মাখা, হারিয়ে গেছে যাত্রাপালা। ইট পাথরের জঙ্গলেতে পাই না খুঁজে কাশের বন আর শালুক ফুলের মালা। এখন দেখি টিভির স্ক্রিনে লাউড মিউজিকের নাচনা গানা।